আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি শর্ট কলাম, ব্যাজ এবং গ্রেড ভীম করে বাকি কাজগুলো করা হয়েছে ইটের গাঁথনি করে। তো বাড়িটি করার জন্য কতটুকু জায়গার প্রয়োজন হলো এবং কত টাকা খরচ হচ্ছে বিস্তারিত সকল বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি, এখানে সবথেকে বড় যে সুবিধাটি রয়েছে তো সেটি হলো ব্যাচ করা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং শর্ট কলামগুলো করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং গ্রেড বিমটি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করা হয়েছে। তো সম্পূর্ণ জায়গায় বারো মিলি রড ব্যবহার করা হয়েছে। তো এভাবে করে গ্রেড বিমটি করা হয়েছে এবং গ্রেড বিমের উপরে সম্পূর্ণ গাঁথনিগুলা পাঁচ ইঞ্চি করে করা হয়েছে এবং যেখানে কলামের প্রয়োজন হয়েছে তো সেখানে ইটের গাঁথনি করেই কলাম করা হয়েছে। তো এখানে ফ্লোরের নিচেই অর্থাৎ গ্রেড বিমের নিচের সাইডে চারটি সাইডেই পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। মাঝের দিকে কোনো গাঁথনির প্রয়োজন হয় না, কারণ গ্রেড বিম করলে তো সম্পূর্ণ লোড গ্রেড বিমে নেই, যার কারণে এভাবে বাড়িটি করা হয়েছে। তো আপনি যদি শুধু ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করেন তো সেই ক্ষেত্রে আপনার ফ্লোর পর্যন্ত যে টাকা খরচ হবে, তো এভাবে করলে সামান্য কিছু টাকা বেশি খরচ হবে, তবে প্রোটেকশন অনেক বেশি হবে, যার কারণে এভাবে বাড়িটি করতে পারেন আপনি। তো এভাবে বাড়ি করার সুবিধাটি হলো আপনি দ্বিতীয় তলাও করতে পারবেন এভাবে ফাউন্ডেশন করলে। তো এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি করার জন্য এই পর্যন্ত করতে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। তো সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তো এই বিষয়টিও জানতে পারবেন। তার আগেই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখে নিতে পারেন কতটুকু জায়গায় বাড়িটি করার জন্য এই টাকা খরচ হলো। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি, এখানে রয়েছে সামনের দিকে ফোর্স এবং সিঁড়ির স্ল্যাব। তো এটি চার ফিট বাই সাত ফিট করা হয়েছে এবং এখান থেকে মেইন গেটটি নেওয়া হয়েছে এবং স্টার রুম, তো এটি রয়েছে সাত ফিট বাই তেরো ফিট। এখানে যে বেডরুমটি করা হয়েছে দেখতে পাচ্ছেন, এটি সামনের দিকে ব্যালকনির সঙ্গে বারো ফিট বাই তেরো ফিট করা হয়েছে এবং এখানে যে ব্যালকনিটি করা হয়েছে এটি চার ফিট বাই বারো ফিট করা হয়েছে। এই সাইডে রয়েছে আরও একটি বেডরুম, তো একই দৈর্ঘ্য প্রস্থে বারো ফিট বাই তেরো ফিট এবং এখানে বারান্দাটি করা হয়েছে চার ফিট বাই বারো ফিট। তো এই বাড়িটিতে একটি মাত্র টয়লেট করা হয়েছে, যেটি চার ফিট বাই নয় ফিট করা হয়েছে এবং এখানে রয়েছে কিচেন রুম নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এখানে রয়েছে ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেস, তো এটি রয়েছে দশ ফিট বাই বারো ফিট এবং এইখানে যে বেডরুমটি এটি রয়েছে বারো ফিট বাই বারো ফিট। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকটায় রয়েছে তিরিশ ফিট আট ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে এক হাজার দশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক একত্রিশ শতক জায়গা এবং এক দশমিক চল্লিশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি এভাবে করার জন্য বর্তমান সময়ে সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ আসতেছে প্রায় সতেরো লক্ষ টাকা। তো এই বাড়িটিতে যদি সম্পূর্ণ কলাম করা হতো এবং ছাদে বিম দেওয়া সহকারে সম্পূর্ণ এ টু জেড তিনতলা ফাউন্ডেশনের মতো করে করা হতো, তাহলে এই বাড়িটির জন্য খরচ আসতো প্রায় বাইশ লক্ষ টাকার মতো। তো আপনারা যদি এভাবে বাড়ি করতে চান তাহলে করতে পারেন, অনেক বেশি প্রোটেকশন ফুল একতলা বাড়ি করতে পারবেন যদি শর্ট কলাম গ্রেড বিম দিয়ে এভাবে বাড়ির কাজটি করতে পারেন। তো এই যে বাড়িটি করা হলো, এই বাড়িটির সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। তো বাড়িটিতে দেওয়া হবে স্ল্যাব ছাদ, যেটিতে দশ মিলি রড ব্যবহার করা হবে এবং কিভাবে কি করা হচ্ছে, ডিজাইনগুলো কিভাবে করা হবে বিস্তারিত সবকিছু আরও একটি ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।